আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আজকে আমাদের কি দেখাবেন ভাই?
ভাই আজকে সুইচ সকেট দেখাবো ভাই, একটা বাড়ির জন্য যাবতীয় যা দরকার।
সুইচ সকেট, সার্কিট ব্রেকার, যা যা লাগে সব দেখাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন আমাদের বিভিন্ন ডিজাইনের অনেকে আছে ইন্টেরিয়াল ডিজাইন করে, বিভিন্ন কালারিং সুইচ চায়, কারণ যে কোনো কালারের সুইচ দেওয়া সম্ভব, যে কোনো কোম্পানি ব্র্যান্ড হবে, নন ব্র্যান্ডের কিন্তু হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কোম্পানির, হ্যাঁ যে কোনো ব্র্যান্ডেরই আপনাদের কাছে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ সুপার স্টার আছে, ব্র্যান্ডের ব্র্যান্ডের ভিতরে সুপার স্টার হবে, ওয়ালটন হবে, আরএফএল এর হবে, এরপরে হচ্ছে হইলো ওয়েনার হবে, বিভিন্ন কোম্পানির সুইচ সকেট হবে আমাদের কাছে, রিবুক হবে, এরপর ফার্স্ট ওয়ান হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার আমাদের কাছে সকল কোম্পানির সুইচ সকেট পাবেন, জিএফসি হবে। এরপরে আমি একটু ছোটখাটো করে দেখা দিচ্ছি, মাত্র এই যে দেখেন মাত্র ওয়ান গ্যাং পড়ে মাত্র চল্লিশ টাকা, এম এ অরিজিনাল চল্লিশ টাকা, টু গ্যাং পঁচাত্তর টাকা, থ্রি গ্যাং একশো টাকা, ফোর গ্যাং হচ্ছে একশো চল্লিশ টাকা।
এটার দাম কত ভাই? চল্লিশ টাকা করে।
আর টু এটা দশ বছরও কিচ্ছু হবে না ভাই, এগুলো দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা তো ভাই আমার বাড়িতে লাগানো আছে, কিন্তু এটা অনেক লাস্টিং করে, পনেরো বছর আগে লাগাইছি, এমন কিছু হয় নাই।
এরপরে আমি একটু আর একটু ভালো মাল দেখাচ্ছি, এর চেয়েও একটু ভালো মাল, এটা হলো মেটাল বডি, এই যে দেখেন পিতল কন্টাক্ট, এটা টু গ্যাং মাত্র একশো পঁচাত্তর টাকা, থ্রি গ্যাং পরে হচ্ছে হলো দুইশো টাকা, দুইশো দশ টাকা, সরি দুইশো দশ টাকা, ফোর গ্যাং পরে হলো চারশো দুইশো পঞ্চাশ টাকা।
একশো পঁচাত্তর টাকা। হ্যাঁ, এগুলো তো সানগ্লাস খোদাই করে লেখা আছে অরিজিনাল।
এরপরে হ্যাঁ খোদাই করে লেখা আছে। রেগুলেটর পরে হচ্ছে হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, সিক্স পিন তিনশো পঞ্চাশ টাকা। আইপিএস রেগুলেটর দরকার হয় অনেক ক্ষেত্রে, সেম জিনিস সেম কালার, দামও একই, কিন্তু আইপিএস রেগুলেটর দামটা একটু বেশি, চারশো পঞ্চাশ টাকা। যারা আইপিএস ছাড়া রেগুলেটর নেবেন তিনশো পঞ্চাশ, আইপিএস সহকারে নিলে চারশো পঞ্চাশ। এরপরে আমাদের এই যে বিভিন্ন ডিজাইনের আছে, এটা মাত্র ছয়শো টাকা, চকচক করবে এগুলা, ব্ল্যাক কালার আছে, এরপরে হোয়াইট কালার আছে, এগুলা গ্লাস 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 বডি মাল, হ্যাঁ এগুলা গ্লাস বডির মাল।
একশো ভাই এটা দিয়ে খুব চকচক করতেছে, মানে এটা কাঁচের, এটা ইয়া নাকি? ও গ্লাসের।
এরপরে এছাড়া আমাদের কিছু হোল্ডার আছে, সার্কিট ব্রেকার আছে। আপনার হোল্ডার গুলো পঁচাত্তর থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত আছে হোল্ডার।
এই হোল্ডার গুলো কত করে ভাই? আছে হোল্ডার, হোল্ডারে তো অনেক কালেকশন দেখি।
হোল্ডার মাত্র পঞ্চাশ বিশ টাকা থেকে শুরু হোল্ডার, মাত্র বিশ টাকা।
হোল্ডার,
এরপরে আমাদের কাছে আছে কিছু সার্কিট ব্রেকার, মাত্র ষাট টাকা থেকে শুরু, সাড়ে পাঁচশো থামছে।
হ্যাঁ,
মনে করেন এই যে এলজি নিতে পারেন ষাট টাকা, এরপরে আছে হলো একশো বিশ টাকা, একশো টাকা, একশো তিরিশ টাকা, দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা। এবিবি আছে, লেগ্রান্ড আছে, হ্যাভেলস আছে, স্নাইডার আছে, সিমেন্স আছে। আপনি যেটা দরকার, যেই ব্র্যান্ডের দরকার, অরিজিনাল হলে আপনার আমি বলে বিক্রি করবো ভাই এটা অরিজিনাল, এটা দুই নাম্বার।
যাক হাজে সব মানুষ কাজে সবাই মিল।
কথা যেটা বলবো কথা কাজে যদি ঠিক থাকে তাহলে মাল নেবেন, নাহলে কথার দরকার নাই।
হ্যাঁ, তো ভাই আপনাদের ঠিকানাটা কোথায় জানি?
আমি এইভাবে মাল বিক্রি করব না। আমাদের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নাম্বার গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে। এই যে আমাদের চ্যানেলটা নতুন, একটু সাবস্ক্রাইব করে নেবেন।
হ্যাঁ ভাই হচ্ছে উনি হচ্ছে ডিলার, হ্যাঁ উইনার এবং সানপ্লাস এবং ওসাকার ডিলার।
জি আমাদের কি কি পণ্য আমরা ডিস্ট্রিবিউটর হিসাবে আছি একটু দেখা দিচ্ছি উল্টা পাশ দিয়ে। আমি বিআরবি তার, বিজলি তার, আর আর তার, এরপরে হচ্ছে হলো B B S, A B B circuit breaker, R F L এর কেবল, Legrand, Havells, Wenner, ওনার এই কয়টা কোম্পানির
বিজলি, আর আর কেবল, BBS কেবল, তারপরে circuit breaker, R I L এর, লেগ্র্যান্ডের breaker, Havells, Winner. তো সরাসরি এই ভাইয়ের কাছে ভিডিও দিয়া যাক, তো সরাসরি এই ভাইয়ের কাছে ভিডিও কল দিয়ে এই মালগুলো নিতে পারবেন সবচেয়ে কম রেটে ইনশাল্লাহ।
ছোটখাটো ডিলার হিসাবে আমরা আছি ভাই। ভিডিও কল দিয়ে দেখে দেখে মাল নেবেন আপনারা।
যারা বিদেশে থাকেন ওনারা ওনাদের কাছ থেকে সরাসরি একদম অফিসিয়াল বিআরবি তার নিতে পারবেন, অফিসিয়াল বাধা থাকবে, অফিসিয়াল
অরিজিনাল মেমো সহকারে দেব, অরিজিনাল কোম্পানির মেমো, বিআরবি কোম্পানির, মাত্র এইট পার্সেন্ট ডিসকাউন্ট বিআরবি তারে। এখন বর্তমানে এইট পার্সেন্ট দিচ্ছেন, এইট পার্সেন্টে দেবো।
এইট পার্সেন্ট।
আর যদি আপনার দুই নাম্বার নিতে চান, দুই নাম্বার আমরা বিক্রি করি না, অন্য কোম্পানি, আমাদের নিজস্ব কোম্পানি আছে, টোকিও কেবলস আছে। একটু আমরা ভাই বোর্ড লাগানে আমি সকল তার দেখাতে পাচ্ছি না, একটু ভাই বোর্ডটা একটু সরাই দিচ্ছি। এই যে দেখেন আমাদের তার বিভিন্ন কোম্পানির তার আছে, বিআরবি আছে, বিবিএস আছে, আর আর আছে, এসকিউ আছে, এরপরে বিসবি আছে, সকল কোম্পানির তার আছে ভাই।
হ্যাঁ, মানে সব কোম্পানি আছে আর কি।
পুরা মাল আমরা তো এখনো তুলে ধরতে পারিনি ভাই।
যাক, তো ওনাদের কাছে সমস্ত মালামাল নিতে পারবেন সরাসরি যোগাযোগ করে যোগাযোগ করে।
এছাড়া আমাদের এক্সস্ট ফ্যান আছে, সিলিং ফ্যান আছে, মানে ভিডিও কল দিয়ে দেখে যায় একটা বাড়ি করতে যাবতীয় যা দরকার, M C C B circuit breaker, M C B circuit breaker, R C C B, সকল কিছু আমাদের কাছে পাবেন।
হ্যাঁ,
এরপরে গার্ডেন লাইট, বাড়ি করা শেষ, বাড়ির বাউন্ডারির সামনে গার্ডেন লাইট লাগাবেন আপনারা। বিভিন্ন ডিজাইন কিন্তু গার্ডেন লাইট আছে আমাদের শোরুমে, দেখেন আপনারা, দেখে ভিডিও কলে নিতে পারবেন আপনারা। স্পট লাইট আছে জি।
এই দেখেন এই যে বাইরের লাইটগুলো
এই তারপরে আমাদের চ্যানেলটা একটু দেখা দিচ্ছি। এর ঠিকানাটা হচ্ছে সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, পাঁচ নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকানটা, একশো পঞ্চাশ নাম্বার দোকান, পাঁচ নম্বর গেট, বিআরটিসি কাউন্টার অপোজিট পাশে।
কাউন্টারের অপোজিটে।
জি, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট।
তো আমি আছি আশিকুল্লাহ গুলিস্তান সুন্দরবন সুপার মার্কেট থেকে। অথেন্টিক কোনো দোকান ছাড়া ভিডিও করি না, এই জন্য সবাই বাড়ির কাছ থেকে মালামাল নিতে পারবেন। খুব বিশ্বস্ত মানুষ এবং হাজি সাহেব মানুষ। কিছুদিন আগে হজ করেছে আব্বা আম্মা সপরিবারে, তো ওনাদের কাছে খুব বিশ্বাস হতে নিতে পারবেন ইনশাল্লাহ। তবে আমি এটা জানি দেখে পরিচয়টা দিয়ে দিলাম আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অল্প টাকায় যে কোনো প্রোডাক্ট পাইকারি নিতে এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।